আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আমার পূর্বের ভিডিওতে হাঙ্গেরিতে স্টাডি পারমিটে যে সকল ডকুমেন্ট ফলো করতে হয়, যে চেকলিস্টটা এম্বাসি থেকে দেয়, সেগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে আলোচনা করব হাঙ্গেরি কনসুলেটের ইন্টারভিউ বিষয় নিয়ে, আমার ইন্টারভিউ এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। তার আগে বলে নিচ্ছি, বাংলাদেশে হাঙ্গেরির শুধু কনসুলেট আছে, হাঙ্গেরির এম্বাসি হচ্ছে দিল্লিতে, যার কারণে আমাদের বাংলাদেশে স্টাডি পারমিটের যত কাগজপত্র আছে সেগুলি এটা থার্ড পার্টি থ্রুতে আপনার ডকুমেন্টেশনের কাজটা করা হয়। আর সেটা হচ্ছে BLS international, as like অন্যান্য দেশে যেরকম থার্ড পার্টি কাজ করে ভিএফএস, ঠিক এরকমই বিএলএস ইন্টারন্যাশনালের কাছে আমাদের সকল ডকুমেন্টস, অ্যাপ্লিকেশন যা কিছু আছে সব কিছু জমা দেওয়া লাগে। আর এটা <clears throat> জমা দেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, অ্যাজ লাইক আপনার এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট হিসেবে যেটাকে গণ্য করা হয়। সেটা আমি নিয়েছিলাম আফটার অ্যাকসেপ্টেন্স লেটার, যেটা আমার অ্যাডমিশন কনফার্মেশন লেটার পাওয়ার পর 3রা নভেম্বর আমি কনফার্মেশন লেটার পাই। আর আমি কনসুলেটে মেল করেছি অ্যাপয়েন্টমেন্টের জন্য। আর 3 তারিখে আমি করি, ওরা 5 তারিখে আমাকে রিপ্লাই করে এবং 5 তারিখে আমাকে রিপ্লাই করে ডেট দেয়। 11ই নভেম্বর আমাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেয়। আর ওই অ্যাপয়েন্টমেন্টের দিন আমি বিএলএস ইন্টারন্যাশনালে আমার যত পেপারস আছে, যত ডকুমেন্ট আছে, অরিজিনাল ডকুমেন্ট, পাসপোর্ট, সব কিছু আমি পূর্বের ভিডিওতে যেই ডকুমেন্টস নিয়ে আলোচনা করেছি সকল ডকুমেন্টস, ওইগুলোর মেইন কপি এক সেট এবং হচ্ছে আরেক সেট ফটোকপি জমা দিতে হয়। বিএলএসে আমাকে টাইম দিয়েছিল সকাল 9টায়, যেটা বনানীতে অবস্থিত, বনানী কাকুলি বাস স্ট্যান্ডে। ওখানে গিয়ে সকাল 9টায় গিয়ে লাইন ধরতে হয়। আমি ভিতরে ঢুকতে পেরেছি আপনার 11 তারিখ দুপুর 12:30 কি 12:45টার দিকে। কাজ শেষ করতে করতে আপনার সময় লেগেছে 2টা 20, ওইখান থেকে বের হই। আর ওই দিন হচ্ছে আমার কোনো ইন্টারভিউ হবে না, ওই দিন ইন্টারভিউ হয়নি, ওই দিন কোনো ইন্টারভিউ হয়নি আমার। ইন্টারভিউটা আমার বিএলএসে আমার সকল ডকুমেন্টস ভেরিফিকেশন সব কিছু ডকুমেন্টেশনের পরে ওইখানে আমার বায়োমেট্রিক হয়ে যায়। বায়োমেট্রিক থেকে শুরু করে সব কিছু ওইখানে করার পরে আমাকে একটা টোকেন দিয়ে দেয় এবং পেমেন্ট বিএলএসেই হয়, যেটা ক্যাশে ওরা কালেক্ট করে। তারপর আমাকে 12 তারিখ সকাল 11টার একটা স্কেডিউল ওরা দেয়।
যেটা হচ্ছে গুলশান 2-এ যে আমাদের হাঙ্গেরি কনসুলেট আছে, বাংলাদেশে যে হাঙ্গেরি কনসুলেট সেটা গুলশান 2-এ অবস্থিত। ওখানে সকাল 11টায় অ্যাপয়েন্টমেন্ট দেয়। তারপর যেটা ওই দিন হচ্ছে সকাল 11টায় 12 তারিখে আমার হচ্ছে হাঙ্গেরিতে স্টাডি পারমিটের জন্য ইন্টারভিউ। আমি সকাল অলমোস্ট আপনার 10:30টার দিকে গিয়ে লাইনে দাঁড়াই। আমাদের ওই দিন বিএলএসে যেদিন আমি ফাইল জমা দিই 11 তারিখ, ওই দিনও 26, মানে অলমোস্ট 26 জন, অলমোস্ট না, বিএলএসে যেদিন আমি ফাইল জমা দিই ওই দিন টোটাল অ্যাপ্লিক্যান্ট ছিল 26 জন। তার মধ্যে 24 কি 25 জন মনে হয় ব্যাচেলর অ্যাপ্লিক্যান্ট ছিল, আর একমাত্র আমি ছিলাম হচ্ছে মাস্টার্স অ্যাপ্লিক্যান্ট। তারপর 12 তারিখ গিয়ে আমি একইভাবে 11টায় গিয়ে নিচে কনসুলেটের নিচে লাইনে দাঁড়াই। তারপর এক এক করে একটা স্লট স্লট করে করে নিয়ে ভিতরে নিয়ে যায়, 5 জন 6 জন 10 জন করে। ওই বিল্ডিংয়ের 6 তলায়, যতটুকু মনে পড়ে 6 তলায় যাওয়ার পরপরই কনসুলেটের রুমের বাইরেই মেন যে দরজা তার বাইরেই লাইন ধরে দাঁড়াতে হয়। ওইখানে আপনার ক্লোজ সার্কিট ক্যামেরা আছে, ওটার ভিতর থেকে মনিটরিং করা হয়। লাইন ধরে দাঁড়ানোর পরে আমি ছিলাম হচ্ছে লাস্ট লট, ওই লটে অলমোস্ট আপনার আমরা ছিলাম মনে হচ্ছে যতটুকু মনে পড়ে 10 জন ছিলাম। ওই দিনই আপনার ইন্টারভিউর আগে হাঙ্গেরি কনসুলেট বা এম্বাসি যেটাই বলি, ওখান থেকে একটা আপনার জেনারেল নলেজের একটা এক্সাম হয়, যেটা 10টা কোশ্চেন থাকে, 3 মিনিট, 2 থেকে 3 মিনিট সময় দেয় ওরা। ওই লাইনে দাঁড়ানো অবস্থায় হাঙ্গেরি কনসুলেটে দুইজন থাকে। আমি ওই দিন যা পেয়েছি সেটা হচ্ছে একজন হাঙ্গেরিয়ান পুরুষ, 35 ইয়ার্স বয়স হবে ওর, আর একজন বাংলাদেশি অফিসার থাকে। এই দুইজন আপনার প্রথমে আমাদেরকে এই জেনারেল নলেজের কোশ্চেনটা প্রোভাইড করে। ওইখানে 3 মিনিট সময় দেয়, ওই 3 মিনিটের মধ্যে আপনার কোশ্চেনগুলো ফিল আপ করতে হয়। ওইখানে মাল্টিপল চয়েস কোশ্চেন থাকে, আবার ফিল ইন the gaps থাকে। এই খুবই সিম্পল একদম জেনারেল নলেজ বলতে, যেমন আমার কোশ্চেনগুলো যতটুকু মনে পড়ে, আপনার প্রথমে ছিল এমন একটা চারটা কান্ট্রি লিস্ট দিয়েছে যেগুলো ইউরোপিয়ান বাট সেনজেনের বাইরে। তারপর হচ্ছে বাংলাদেশের জাতীয় পাখি কি, বাংলাদেশের গত এক বছরে কয়টা ঋতু আছে, এগুলো ছিল মাল্টিপল চয়েস। তারপরে বা কোশ্চেন ছিল আপনার কোন কবি নোবেল পুরস্কার পেয়েছেন, ওইখানে মাল্টিপল চয়েস ছিল হচ্ছে কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, তারপর জসীমউদ্দিন, এই অপশনগুলা ছিল। তারপরে আপনার মানে খুবই বেসিক বেসিক যেগুলো বলে, আপনার ঢাকা টু বুদাপেস্টের বাই এয়ারে দূরত্ব কতটুকু হতে পারে, এরকম ছিল। তারপরে আরেকটা কোশ্চেন ছিল হচ্ছে মহিলাদের মধ্যে সর্বপ্রথম কে নোবেল পুরস্কার পেয়েছিল। ওইগুলার বেশিরভাগই হচ্ছে মাল্টিপল চয়েস কোশ্চেন। আর আরেকটা লাস্টে, লাস্ট না, আমার তো 10টা কোশ্চেন থাকে, 10টা কোশ্চেনের মধ্যে যতটুকু মনে পড়ছে ততটুকু বলছি আপনাদের জাস্ট আইডিয়া নেওয়ার জন্য। আপনারা জাস্ট আইডিয়া নেবেন যে কী ধরনের কোশ্চেন হতে পারে। অনেকে ভাবে যে ম্যাথ হয়, এই হয়, সেই হয়, বাট আমি যেটা ওই দিন পেয়েছি 3টা সেট হবে। ওই দিন যেটা পেয়েছি যে 3টা সেট হয়, 3টা সেট কোশ্চেনই ওরা সবাইকে প্রোভাইড করে। একটা কোশ্চেন থাকে সেটা হচ্ছে এআই কিসের সিম্বল, গোল্ড, সিলভার, আয়রন, মানে এরকম অপশন ছিল আর কি। জাস্ট বেসিক যে নলেজ, ওই জেনারেল নলেজের কোশ্চেনগুলাই আসে। 3 মিনিট পরে, যেহেতু ওই দিন কনসুলেটে কিন্তু কোনো কিছু ওরা জমা নিবে না, কারণ আপনার যত যা ডকুমেন্টস সব কিছু বিএলএস থেকেই ওরা নিয়ে নেয়। বিএলএস এ 11 তারিখে যা জমা দিয়েছে এর বাইরে ওরা কিছুই জমা নিবে না, সব কিছু ওই দিনে জমা নিয়ে নিয়েছে। ইন্টারভিউর দিন কিছুই ওরা কালেক্ট করবে না এবং আপনার থেকে নিবে না, আপনি দেওয়ার কোনো সুযোগও নেই। তারপর এক এক করে সবচেয়ে মজার বিষয় হচ্ছে 11 তারিখ আমি যখন বিএলএস এ পেপার সাবমিট করে ওই দিন ছিলাম লাস্ট 26তম ব্যক্তি হিসেবে ছিলাম, এবং কনসুলেটও ইন্টারভিউর দিন আমি 25 বা 26 নম্বরে ছিলাম, যতটুকু মনে হয় লাস্টেই ছিলাম, লাস্ট অ্যাপ্লিক্যান্ট হিসেবে গিয়েছিলাম। আর ওই দিন ম্যাক্সিমাম সবাই যেহেতু ব্যাচেলরের স্টুডেন্ট ছিল। আমি যখন ভিতরে যাই, ও তার আগে বলে রাখি সবাইকে one by one, one by one যখন ডাকছে, আমি আমার আগে 4 থেকে 5 মিনিট, কাউকে 2 মিনিট এরকম করে ইন্টারভিউ নিচ্ছিল। সময় ওরা ভিতরে ছিল আর কি। বাইরে থেকে বোঝার কোনো ওয়ে নাই, কারণ এটা টোটালি হচ্ছে সাউন্ড প্রুফ একটা রুম। যতটুকু ভিতরে যাওয়ার পরে আমি বুঝতে পেরেছি আপনার আপনি যখন বাইরে একটা আপনার কলিং বেলের মতো আছে এবং ক্যামেরা আছে, ওখানে স্পিকার লাগানো, বাটন পুশ করে আপনার নাম বলতে হবে, দেন ওখান থেকে ওরা দরজাটা লক করে আনলক করে দেয় আর কি, দরজাটা আনলক করে দেয়। তারপর ভিতরে গেলাম, যাওয়ার পরে হাতের বাম পাশেই মানে ফ্রন্টে ঢুকেই হাতের বাম দিকে ওরা বসে থাকে একটা কেবিনের মতো। বাইরে থেকে মানে আমার চেয়ারটা, এই স্পেসটা হচ্ছে ম্যাক্সিমাম 2 ফিট বাই 4 ফিট হবে এরকম, যতটুকু আমার মনে পড়ে আর কি। একটা চেয়ার দেওয়া থাকে, ওরা ভিতরে থাকে। যাওয়ার পরেই হাঙ্গেরিয়ান যে ভদ্রলোক, উনি কম্পিউটারে উনি আমার সব কিছু পাসপোর্ট নিয়ে সব কিছু দেখছেন। আর বাঙালি যে মেয়েটা, যে আরেকজন ভিউ আছে ভিসা অফিসার, উনি ফাইনালি আমাকে সকল ধরনের কোয়েশ্চেনগুলো করেছিলেন। ফার্স্টে উনি স্টার্ট করেছেন হচ্ছে আমি কোন ইউনিভার্সিটিতে আবেদন করেছে এবং কোন প্রোগ্রাম। আমি আমার ইউনিভার্সিটির নাম বললাম, University of Pécs, program name হচ্ছে MSc and management and leadership program. তারপর প্রশ্ন করলো হচ্ছে what is your motivation. মোটিভেশনটা আমি টাইম পেয়েছি উত্তর দেওয়ার জন্য 1.5 থেকে 2 মিনিট, কারণ মোটিভেশনটাই হচ্ছে মেইন ফোকাস করা ওকে, যে আমি কেন ওখানে যাচ্ছি, কি আমার উদ্দেশ্য। আমি আমার মোটিভেশনে পুরোটাই কভার করেছি হচ্ছে আমার ফিউচারে আমি কি করব, এগুলার ব্যাপার নিয়ে কথা কভার করেছি। যেমন আমি বর্তমানে চাকরি করছি মার্চেন্ডাইজার হিসেবে, আমার কোর্স যে সাবজেক্টে আমি যাচ্ছি ওইখানে যে কোর্স কন্টেন্টগুলো ওইগুলো জব ফিল্ডের সাথে মিলে যাচ্ছে। তো আমি ওকে কনভিন্স করতে চেয়েছি যে দেখো আমি তোমার এখানে চাকরি করতে, দেখো আমি তোমার এখানে মাস্টার্স করতে যাচ্ছি, সো মাস্টার্স করে আমি বাংলাদেশে ফিরে আসবো। তুমি জানো যে আমি 5 বছরের উপরে বাংলাদেশে আরএমজি ট্রেডে আছি, মার্চেন্ডাইজিং ফিল্ডে আছি। আর বাংলাদেশে আরএমজি ট্রেডটা ওয়ার্ল্ডের second largest industry, manufacturing industry হিসেবে আছে। সো এখানে ভাস্ট এরিয়া আছে আমার ক্যারিয়ার ডেভেলপ করার। সো আমি বাংলাদেশে ফিরে এসে আমি হায়ার পজিশনে আমি আবার রিজয়েন করব। আর তারপর ওকে আমি আবার এটাও বুঝাই মোটিভেশনের ক্ষেত্রে যে দেখো বাংলাদেশে যত আরএমজি এক্সপার্টাইজ আছে, বড় বড় টপ পজিশন ম্যাক্সিমাম হচ্ছে ফরেনার্স। সো এটা একটা মিথ কাজ করে বাংলাদেশে যে ফরেনারদের ফরেন ডিগ্রি আছে বিধায় ওরা আমাদের থেকে বেশি এক্সপার্ট, এই কারণে। কিন্তু আমরা আসলে ওদের থেকে পিছিয়ে আছি, not technical skill, আমাদের টেকনিক্যাল স্কিল আমাদের অনেক ভালো, কিন্তু আমরা কিছু সফট স্কিল আবার কিছু মার্কেট ডিমান্ড বলে একটা কথা আছে, এই কারণে আমরা পিছিয়ে আছি। সো আমি আমার এই ডিগ্রিটা আমি এখান থেকে নিয়ে আমি বাংলাদেশে ব্যাক করবো এবং কেরিয়ার ডেভেলপ করবো। আমি যখন ওকে মোটিভেশনটাই ও আমার মনোযোগ দিয়ে শুনছিল, তার আগে আমি যারাই ইন্টারভিউ দিয়ে বের হয়েছে ভিতর থেকে সবাই দেখলাম কয়েকজন খুব ফ্রাস্ট্রেটেড ছিল, কারণ মেনলি কোয়েশ্চেনগুলো কিন্তু ওই ভদ্র মহিলাই করে আর কি, মহিলা বলবো না মেয়ে, উনিই করে, বাঙালি যে অফিসার উনিই করে, বাংলাদেশি যে অফিসার, ওনার নাম যতটুকু মনে পড়ে নাম হচ্ছে মারিয়া, ওই মারিয়া উনিই করে। এবং সব ম্যাক্সিমাম নাকি কাউন্টার, মানে একটা কোয়েশ্চেন করার সাথে সাথে অ্যান্সার করার পাশাপাশি সাথে আরেকটা কোয়েশ্চেন করে ফেলে। আর ও কিন্তু ওই যে হাঙ্গেরিয়ান কিন্তু কোনো কথাই বলে না, হাঙ্গেরিয়ান জাস্ট আমি যা কথা বলছি ও জাস্ট টাইপ করছিল আমার পাসপোর্ট দেখে আমার দিকে তাকিয়ে, আর কোয়েশ্চেনগুলো করছিল হচ্ছে বাংলাদেশের ভিসা অফিসার, ও পাশে দাঁড়িয়ে থাকে ভিতরে, ওইভাবে দেখার কোনো ওয়ে নাই, জাস্ট I কন্ট্যাক্টটা হচ্ছিল, ওর দিকে তাকিয়ে তাকিয়ে আমি কথা বলছিলাম। আর আমি ওকে মোটিভেশনটা যখন আমি বলছি তারপর ওর দিকে দেখলাম যে ও মোটামুটি কনভিন্সড, মানে আমার স্যাটিসফাইড আমার ইয়েটা দিয়ে, আমার মোটিভেশন, আমার ফিউচার গোল, আমার ভিশন আমি ওকে যখন এক্সপ্রেস করলাম। তারপর আমাকে কোয়েশ্চেন করলো যে ও মোটিভেশন লেটারটা, আরেকটা কথা বলে রাখি, ও যাই প্রশ্ন করছে আমাকে ওইখানে, সব আমার ওর হাতে কিন্তু আমার মোটিভেশন লেটার, এম্বাসিতে যে মোটিভেশন লেটারটা আমি জমা দিয়েছিলাম সাইন করে, ওইটাই ওর হাতে ছিল। ওইটাই ও ফিল আপ, মানে ওইটাই ও দেখে দেখে মানে আমাকে কি পয়েন্টগুলো আমাকে মানে ওইটা দেখে দেখেই ও আমাকে কোশ্চেন করছিল। তারপর আমাকে জিজ্ঞেস করছে তুমি কি অ্যাপেন্ডিক্স ফর্ম এবং অ্যাপ্লিকেশন ফর্ম নিজে ফিল আপ করেছো কিনা? আমি বললাম যে হ্যাঁ, আমি নিজেই ফিল আপ করেছি। অল কনভারসেশন কিন্তু ইংলিশেই হচ্ছে, আমি জাস্ট বাংলা বলছি কারণ সবার সুবিধার্থে। ওইখানে কোনো বাংলায় কোনো কিছু চলবে না। আমি যেহেতু এখন বাংলা বলছি, অনেকে ভাববেন না যে আমি ওইখানে বাংলায় কথা বলেছি, এটা না। তারপর আমাকে জিজ্ঞেস করছে, যেহেতু আমি অ্যাপেন্ডিক্সে এবং অ্যাপ্লিকেশন ফর্মে আমি আমার ম্যারিটাল স্ট্যাটাসটা মেনশন করেছি, ও আমাকে জিজ্ঞেস তুমি কি বিবাহিত? আমি বললাম যে হ্যাঁ, আমি বিবাহিত। বাচ্চা কাচ্চা আছে? আমি বললাম যে হ্যাঁ, আমার মেয়ে বাবু আছে, অলমোস্ট 2 ইয়ার্সের কাছাকাছি। তো তারপর বললো যে ওয়াইফ কী করে? আমি বললাম যে আমার ওয়াইফ অলমোস্ট 5 ইয়ার্সের কাছাকাছি হবে, HR executive হিসেবে আছে, বাংলাদেশের একটা লাইট ইন্ডাস্ট্রি তে ও HR executive হিসেবে আছে। তারপর জিজ্ঞেস করলো যে মান্থলি ইনকাম কত? আমি ভেবেছি হয়তো আমার মান্থলি ইনকাম ও জিজ্ঞেস করেছে। আমি যখন আমারটা বলতে কিছু বলতেছে না, তোমার না তোমার ওয়াইফের মান্থলি ইনকামটা ওকে বললাম যে ওর মান্থলি স্যালারি এত পায়। তারপর আবার জানতে চাচ্ছে যে আসলে মার্চেন্ডাইজিং জিনিসটা আসলে কি, তুমি কি তোমার আমার জব ডেসক্রিপশনটা কি, জানতে চাচ্ছিল যে আমার জব ডেসক্রিপশন, আমি কী ধরনের কাজ করি ডিটেলসটাও জানতে চাচ্ছে। আমি যখন সব কিছু ডিটেলস ওকে বললাম যে আমি মার্চেন্ডাইজিং আসলে not a single task, এখানে হচ্ছে আমার মার্কেটিং করতে হয়, মার্কেটিং করে বায়ার চুজ করতে হয়, বায়ার চুজ করে বায়ার সোর্সিং করতে হয়, তারপর হচ্ছে অর্ডার ওদের কাছে আমরা কি কাজ করছি এগুলো সম্বন্ধে ওকে আমার জানাতে হয়, আমাদের প্রোডাক্ট ওর কাছে দিতে হয়, তারপর আমরা কস্টিং মানে প্রাইসিং করি, ও আমাকে একটা প্রাইসিং দেয়, আমরা একটা প্রাইস দেয়, আমি ওকে একটা প্রাইস দেই, নেগোসিয়েশন হয়। আফটার that আমাদের আপনার এটা কি বলবো যে অর্ডার কনফার্ম হয়, অর্ডার বাংলাদেশে আসার পরে অর্ডার এক্সিকিউশন করার জন্য আমাদের fabric suppliers, trim suppliers, others যারা যারা আছে, যেহেতু আমাদেরকে লিড টাইম দিয়ে দেয়, ওই টাইমের মধ্যে আমাদেরকে প্রোডাকশন করা, প্রোডাকশন করে ওই টাইমের মধ্যেই কিন্তু আমাকে শিপমেন্ট করা, অন টাইম শিপমেন্ট করা, সব ওই শিপমেন্ট করা সব কিছুই যে একটা ফ্লোতে চলে, ওইগুলো আমি জাস্ট ওকে আমি জাস্ট ডেসক্রাইব করেছি। তারপর আমার ভাইবার ইয়েটা ছিল অলমোস্ট 4 থেকে 5 মিনিটের মতো, যতটুকু মনে পড়ে। 4-5 মিনিট হওয়ার পরে যখন ফাইনালি ইন্টারভিউ শেষ হয়ে যাচ্ছিল, পরে আমাকে ও আমার যত অরিজিনাল ডকুমেন্টস আছে ওগুলো ফেরত দিল। তারপর এক দুইটা পেপারস দিল, ওইখানে চারটা জায়গা ছিল যেখানে আমার সাইন দিতে হয়, অ্যাজ লাইক পাসপোর্টে যে সাইন আছে ওই সাইন দিতে হয়েছে। সাইন দেওয়ার পরে এরপরে বললো যে okay, you have done, you may go. তারপরে আমি চলে আসি আর কি।
12 তারিখে আমি আপনার 11 তারিখে ডকুমেন্ট সাবমিশন করেছি, সাবমিট করেছি বিএলএসে। 12 তারিখে হচ্ছে ইন্টারভিউ দিয়েছি। 12 তারিখ থেকেই আমি ভিসার ডিসিশনের মেল পাই, সেটা পাই হচ্ছে 5 তারিখে। 5 তারিখ সকালবেলা আমি পাই, 5 তারিখে সকালবেলা পাই বিএলএস থেকে যে আপনার ইন্টারভিউ, বিএলএস থেকে ভিসা ডিসিশন হয়েছে, পাসপোর্ট কুরিয়ারে পাঠাবো, এরকম একটা মেল পাই। আর 7 তারিখে দুপুরবেলা হচ্ছে আমি ফাইনালি আমার পাসপোর্ট কুরিয়ার মাধ্যমে পাই। তার আগে কিন্তু কোনো ডিসিশন কি আসছে না আসছে, পজিটিভ আর নেগেটিভ কিছুই জানার কোনো স্কোপ নাই। পাসপোর্ট হাতে পাওয়ার পরে পাসপোর্ট দেখে তারপর জানতে পেরেছি যে ফাইনালি আমার Study permit অ্যাকসেপ্ট হয়েছে আর কি। আর আরেকটা কথা বলে রাখি, কনসুলেটের সরাসরি এখন আগে যতটুকু জানতাম, আমি আসলে আগে অত ঘাটাঘাটি করিনি হাঙ্গেরি নিয়ে, হাঙ্গেরি Study permit বা কীভাবে কী করতে হয়। গত বছর থেকে মানে 2023-24-এর মানে 24-এর স্প্রিংয়ের আগ পর্যন্ত হাঙ্গেরির অ্যাপয়েন্টমেন্ট, এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট অন্যভাবে নেওয়া লাগতো। এখন হচ্ছে অ্যাপ্লিক্যান্ট নিজেই মেইলে, কনসুলেটের মেইল থাকে, ওই মেইলে মেল দিলেই অটোমেটিক ওরা ইয়েটা দিয়ে দেয়, আপনার 3 কার্য দিবসের মধ্যেই আপনার অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেয় আর কি। এটার জন্য কোনো টাকা পয়সা কিচ্ছু নিতে হয় না, ঠিক আছে। আর আমি ডেসক্রিপশন বক্সে কনসুলেট মেইলের যেই মেইলে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেটা আমি মেনশন করে রাখছি, আপনারা সেখানে পেয়ে যাবেন। তো আজকের মতো এখানে রাখছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।